আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের ভিসা সম্পর্কে এবং রাশিয়ার স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। তো রাশিয়াতে যারা যেতে চাচ্ছেন এবং যারা পাসপোর্ট জমা দিয়েছেন এবং রাশিয়াতে যারা ইতিমধ্যে চলে গিয়েছেন, তো রাশিয়া সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান আপনি কি জানতে চান রাশিয়া সম্পর্কে এবং আপনাদের কমেন্টসের গুরুত্বপূর্ণ উত্তর দেওয়ার চেষ্টা করব আজকে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো রাশিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটি দেশ, আমি প্রতিনিয়ত আপনাদের বলে থাকি, আপনারা অনেকেই জানেন। এবং রাশিয়াতে কাজের চাহিদা রয়েছে বিভিন্ন ধরনের, যেমন কনস্ট্রাকশন সাইট, এর পরবর্তীতে বিভিন্ন ধরনের ফুড ফ্যাক্টরি, মাংস ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এবং ক্লিনারে বিভিন্ন অনেক অনেক ক্লিনারের কাজে রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, বরফ ক্লিনার থেকে শুরু করে আর্মি ক্যাম্পে ক্লিনার, বিভিন্ন ধরনের ক্লিনারের কাজও রয়েছে। এর পাশাপাশি হোটেল, বিভিন্ন ধরনের আবাসিক হোটেল, এর পরবর্তীতে বিভিন্ন ধরনের দোকান, শপ, বিভিন্ন ধরনের কাজ রাশিয়াতে রয়েছে। এবং রাশিয়াতে কিন্তু যারা স্টুডেন্ট লেখাপড়া করতে, রাশিয়াতে বড় বড় ইউনিভার্সিটি রয়েছে, সেখানে স্টুডেন্টরা কিন্তু লেখাপড়া করতে যায়। অনেকেই গিয়েছে আমাদের বাংলাদেশ থেকে, অনেকে সেখানে লেখাপড়া করার জন্য আসে এবং পার্ট টাইম কিন্তু তারা জব করে রাশিয়াতে। তাদের একটা সুবিধা রয়েছে, ঘন্টা হিসেবে কাজ করে এবং পার্ট টাইম জব করে। বিভিন্ন আমাদের বাংলাদেশের অনেক অনেক ভালো ভালো স্টুডেন্টগুলো যারা রাশিয়াতে লেখাপড়া করে। তো রাশিয়া সম্পর্কে আপনারা অনেকেই অনেক ধরনের, যেমন বিভিন্ন ধরনের কমেন্টস করেন, সেই কমেন্টসের উত্তর দেওয়ার এখন চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এক ভাইয়া কমেন্ট করেছেন, ভাই আমার পারমিট আসছে অনেক দিন হয়ে গেছে, পারমিটের মেয়াদ 1 মাস আছে, কিন্তু এজেন্সি থেকে এখনও ভিসার জন্য ডাকতেছে না, কারণ কি ভাই জানাবেন। এটা এজেন্সির কাছে আপনি জিজ্ঞেস করবেন। এবং কারণ অনেক অনেক সময় দেখা গেছে পারমিট আসার পরে ভুয়া এজেন্সি, যেমন ট্রেড লাইসেন্স নাই, সরকারি আরএল নাম্বার, যে রেকর্ডিং এজেন্সিগুলো অনেক সময় অনেক অনেক ধরনের যে দালাল আছে, দালালের মাধ্যমে জমা দিলে অনেক সময় এরকম হয় যে সরকারি ট্রেড লাইসেন্স আছে, আরএল নাম্বার, যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে রাশিয়া নিয়ে কাজ করে তারা, তাদের মাধ্যমে যদি আপনি জমা দেন তাহলে দেখবেন অবশ্যই হয়ে যাবে। দেখা গেছে পারমিট আসার পরবর্তীতে আপনাকে সেখানে অবশ্যই ডাকবে, সেখানে আপনার পাসপোর্ট জমা দেওয়ার পর 1 মাসের ভিতরে ঠিকই ডাকবে। আর যদি আপনি ভুয়া কোনো এজেন্সির কাছে জমা দেন বা দালালের মাধ্যমে জমা দেন, তারা হয়তো ভুয়া পারমিট দেখিয়ে আপনার থেকে টাকা হাতিয়ে নিতে পারে। তো সেটার দিকে লক্ষ্য রাখবেন অবশ্যই। আর এক বড় ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আর্মি ক্যাম্পে বলে জব হয়েছে, যদি তো সেটা বলেছে আমি ক্যাম্পে কী কাজ হয় ভাই একটু জানাবেন। ও আর্মি ক্যাম্পে আপনার জব হয়েছে, তো আর্মি ক্যাম্পে গেলে আপনি দেখা গেছে বিভিন্ন ধরনের যে খাবারের ক্যান্টিন রয়েছে, সেখানে তাদের খাবার সার্ভ করা হয়। এর পরবর্তীতে বিভিন্ন ধরনের যে ক্লিনারের কাজ রয়েছে আর্মি ক্যাম্পগুলোতে। এর পরবর্তীতে ক্যাম্পের বিভিন্ন ধরনের কাজ রয়েছে। ক্যাম্পের ভিতরেও আপনি দেখেন শেফ, তা ক্যান্টিনের ভিতরে আপনি তাদের খাবার দাবার সার্ভ করা বা ক্লিনারের কাজ করা বা খাবার দাবার বানানো, রেডি করা, বিভিন্ন ধরনের কাজ রয়েছে বা ক্লিনারের কাজ এগুলো আর কি। তো আর্মি ক্যাম্পের এই কাজও মোটামুটি ভালো, তবে এজেন্সির কাছে অবশ্যই জানবেন আপনার সেখানে স্যালারি কত, কত দিনে ছুটি দেবে এবং থাকা খাওয়া কার, যদি আর্মি ক্যাম্পের ভিতরে থাকা খাওয়া হবে কোম্পানির, তো এই বিষয়গুলো অবশ্যই জানবেন, ছুটি কত দিনে দেবে, ভিসা কত দিনে লাগিয়ে দেবে, সব কিছু আর কি জেনে শুনে তারপরে আপনি রাশিয়াতে পাড়ি দেবেন। তো রাশিয়া সম্পর্কে আপনারা কী জানতে চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।